আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই ভালো আছেন আশা করি তো আজকে কিন্তু চলে এলাম সেঞ্চুরি প্লাস্টিকের চমৎকার কিছু কালেকশন রয়েছে মা বন্ধুর দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যে কালেকশন গুলো রয়েছে এগুলো কিন্তু দেখাবো দেখেন এখানে কিন্তু অনেক কিছু আছে তো এক এক করে দেখাবো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আর অবশ্যই ভিডিওটি একটু বড় হলো একটু মনোযোগ দিয়ে দেখবেন এর মধ্যে কোনোটা না কোনোটা আপনার প্রয়োজন দেখেন যেগুলো কিন্তু আপনারা অনলাইনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না বা আশেপাশে আপনারা অনেকে ঢাকার বাহিরে থাকেন যেখানে কিন্তু অরিজিনালটা পাওয়া যায় না এবং এগুলো কিন্তু পাওয়া যায় না আর আজকে যে সেঞ্চুরি প্লাস্টিকের দেখাবো অরিজিনাল চায়নার অথেন্টিক প্রোডাক্টের কালেকশনগুলো রয়েছে

নিজ দিয়ে বের করতে পারবেন বা কেউ যদি রেখে দেন তাহলে কিন্তু বা ফ্লোরে রেখে দেন এভাবে কিন্তু বের করতে পারবেন দেখেন পলিথিন গুলো আর এলো বেলো হয়ে পরে থাকবে না আপনার ঘরের মানে সাজিয়ে গুছিয়ে

ট্রাভেলিং পারেন পানির মগ খাওয়া মানে ঠান্ডা পানি সবাই রাখতে হবে আপনি গরম করতে পারবেন আচ্ছা ঠিক আছে প্রাইস কেমন থাকবে 200 টাকা দুইশো টাকা দেখেন এরকম ভাবে কিন্তু চমৎকার চমৎকার আনকমন ইউনিক টাইপের কালে গুলো কিন্তু মনে মনে করতেছেন কিন্তু পাচ্ছেন না

ছোল ডলার জন্য ম্যাজিক মাজুনিজিক আপনি গিলের সাথে বাজে আপনি রান্না করে আপনি এগুলো ছোট বড় দুইটা সাইজ আছে দুইটা সাইজ আছে ছোট সাইজের আছে বড় সাইজের আছে ছোট হলো একশো টাকা বড় টাইল আপনার একশো টাকা পঞ্চাশ টাকা আছে

প্রাইস কত এটা এটা পড়বে 250 250 টাকা ওকে একটা সুন্দর পিলার অনেক খুব সুন্দর হয় আপনি দামি দামি পিলার কিনছেন এসএসজি এর পিলার কিনেন স্টিল পিলার কিনেন লোহার পিলার কিনেন তাবার কিনে যাই কিনেন এটার মতন কাজ হবে না এটার মতো কাজ হবে না এটা যদি ময়লার সাথে না হালান না ফারান আচ্ছা এগুলা ব্যবহার করেন 20 বছর 20 বছর 20 বছর এটা অনেক ধার ধার

তারপর ফার্নিচার পয়সা করবেন তারপর আপনার সাইকেল আস পয়সা করবেন চার পিস আছে এখানে চার পিস আছে প্রাইস কত 200 টাকা 200 টাকা তারপর এটা একটা মোবাইল স্ট্যান্ড তারপর আপনি কার স্ট্যান্ড তারপর বেরাস রাখলে বেরাস রাখতে পারবেন ওয়ালে হিল করা লাগবে না এই যে এই 18টা লাগিয়ে দিবেন

গাড়ি হাড়ি পাতিল গাড়ির চাকা তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা হলো শুভেরাস আচ্ছা শুভ এটা ভিতরে লিকুইড সাবান দিয়ে সুপয়সা করতে পারবেন অনেকজন আপনার সারের কলারও শুধু পয়সা করে আচ্ছা কত সারের কলার পয়সা করে এটা দাম হলো আপনার একশো টাকা একশো টাকা তারপরে টর্চে এটা হলো কলার জন্য এই

হারি পাতিল মাজার জন্য এগুলো হারি পাতিল মাঝে ঠুকি অনেক কাজই করা যায় এগুলো এই হাতের ভিতরে ঢুকে দিয়ে মনে করেন আপনার অনেক কিছু করা যায় সিলিকন তো এই যে

হ্যান্ড গ্লাস এটা হলো বড়টা এটা কাটা কাটা করার জন্য আপনি ও কাটা কাটি করার জন্য কাটা কাটি করার জন্য এটা অনেক জনের বড় খুঁজে তো সব সাইজে দিতে হবে সব সাইজের এটা সবার হাতে এক কেজি হ্যান্ড গ্লাস এত বড় হাতে পড়তে পারবেন দেখেন এটা

সেখান থেকে আপনারা কিন্তু লাইভটা করতেছি ঠিক আছে তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে